কন্ট্রোভার্সি তো থাকবেই, একটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের অ্যাক্টর অ্যাক্ট্রেসকে নিয়ে কন্ট্রোভার্সি থাকবেই, এটা আসলে অস্বাভাবিক কোনো কিছু না। কাজ করতে গেলেই প্রেমের গুঞ্জন থাকবেই, বাদ বাকি পরবর্তীতে দেখা যায় এটা গুঞ্জন গুঞ্জনই, মানে গুঞ্জন তো আসলে গুঞ্জনই থাকে, বাট দিন শেষে আমরা কাজটা করছি কেমন, ভালো কাজ হচ্ছে কিনা, এইটা দিয়ে আমরা আমরা আসলে সবাইকে জাজ করি। এবং শাকিব খানের সাথে যদি কাজ সামনে আসে ডেফিনেটলি আপনারা সবাই দেখতে পাবেন। যেহেতু অনেকে জিজ্ঞেস করছিল রাফির সাথে পূজা কেন কাজ করছে না, কিংবা রাফি পূজার কাজ কেন হচ্ছে না, সো অনেকদিন পরে একটা ধামাকাদার ডিক্লারেশন আসলো যে রাফি পূজা কাজ করছে। পরবর্তীতে এটাও দেখা যেতে পারে যে শাকিব পূজা হচ্ছে কিংবা অন্য কোনো জুটি হচ্ছে। That's it. খুব বেশি ভালো লাগছে আসলে। মানুষ আসলে না কিছু না দেখেই জাজ করে তো, যারা যারা লিপস্টিক সিনেমা দেখেছে তাদের মুখ থেকে একটা কথাই বেরিয়েছে যে অনেক সুন্দর একটি পরিপাটি একটি মুভি দেখলাম। এবং যারা যারা হল থেকে বেরিয়েছে তারা প্রত্যেকটা মানে প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা ব্যক্তি যেটাই বলি না কেন, খুব বেশি পজিটিভ ছিলেন। এবং এখনও যারা যারা দেখে তারা একটা মুগ্ধতার সাথেই দেখে আসলে। এবং আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি লিপস্টিক সিনেমা, এবং আমি সবসময় বলি Lipstick is one of my best work in my life. Raihan রাফির সাথে অনেকদিন পর একটি ওয়েব সিরিজে কাজ করেছি, যেটা কিনা আসলে বঙ্গর। ক্যারেক্টারটার নাম হচ্ছে শায়লা। এর এর বাইরে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু রায়হান রাফি পরপর অনেক ভালো কাজ করে যাচ্ছে, ডেফিনেটলি তার সাথে অনেক বছর পর যারাই কাজ করুক কিংবা নতুন যারাই কাজ করুক, ধামাকাদার ছাড়া আসলে কোনো কিছুই হবে না। এবং তার সাথে আমি এর আগে দুইটা সিনেমা করেছি, পোড়ামন টু দহন, এবং এত বছর গ্যাপ যাওয়ার পর সে চিন্তাভাবনা করেছে যে না, পূজাকে নিয়ে যদি পূজাকে নিয়ে যদি কাজ করি ডেফিনেটলি একটা ধামাকাদার কিছু একটা করতে হবে, যাতে দর্শকরা বলতে পারে যে রায়হান রাফির কাজ পূজা করেছে কিংবা পূজা রায়হান রাফির কাজ করেছে, অনেক ভালো একটা কাজ করেছে। সো এর বাইরে আসলে কোনো কিছুই না বলি, আসুক সিরিজটি দেখতে পাবে।